জানি এই সরকার ধীরে ধীরে গত ষোলো বছরে এই দেশের অর্থনীতিকে পুরোপুরি ধ্বংস করেছে। টানা তিনবার অবৈধভাবে ক্ষমতায় টিকে থাকতে Sheikh Hasina এখন পর্যন্ত যতগুলো চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছেন তার মধ্যে সবচেয়ে বড় চ্যালেঞ্জ এই মুহূর্তে তার সামনে। ভারত সফরে গিয়েছিলেন প্রধানমন্ত্রী, একই মাসে দ্বিতীয়বারের মতো তিনি সেখানে গেছেন, দুদিনের সফর, এবং সেই সফরে তিনি ভারতের সাথে যে সমঝোতা স্মারকগুলো স্বাক্ষর করেছেন সেগুলো নিয়ে নানান আলোচনা আছে, নানান সমালোচনা হয়েছে ইতোমধ্যেই। এবং এখন তিনি চীনে গেছেন এবং এই সফরটা আগে থেকেই ঠিক করা ছিল, ভারত সফরের পরে তিনি চীন সফরে যাবেন এবং সেখানেই বোঝা যাচ্ছিল তিনি একটা ব্যালেন্সের চেষ্টা করছেন, একটা অসম ব্যালেন্স। এই ব্যালেন্সটা আসলে তার পক্ষে এবার করা সম্ভব হবে কিনা সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। বিশেষজ্ঞরা মনে করছেন এবার তিনি আর চীন ভারতের মধ্যকার এই ব্যালেন্সটা করতে পারবেন না। এর আগে তিনি বিভিন্নভাবে ব্যালেন্সটা করেছেন, এক এক সময়ে এক একজনকে এক এক পক্ষকে তিনি এক একটা দিয়ে খুশি করেছেন, সন্তুষ্ট রেখেছেন এবং নিজের পক্ষে রাখতে পেরেছিলেন। নির্বাচনের আগে চীন প্রকাশ্যে আওয়ামী লীগকে সমর্থন দিয়েছিল, Sheikh Hasina কে সমর্থন দিয়েছিল এবং সেই সময়ও আমাদের খেয়াল করতে হবে চীনের রাষ্ট্রদূত যতবার Sheikh Hasina র পক্ষে কথা বলেছেন, আওয়ামী লীগের পক্ষে কথা বলেছেন এবং মার্কিন যুক্তরাষ্ট্র যখন হাসিনা সরকারের উপরে চাপ দিচ্ছিল তখন মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে যখন তাদের অবস্থান দেখাচ্ছিলেন তখন বারবার স্মরণ করিয়ে দিয়েছেন, আবার নির্বাচিত হলে, নতুন করে যদি Sheikh Hasina আবার সরকার গঠন করে তাহলে চীন সরকার তিস্তা প্রকল্প বাস্তবায়ন করবে। এবং নতুন সরকার গঠনের পরও একই কথাই বলেছেন চীনের রাষ্ট্রদূত। কয়েকদিন আগে ভারত সফরের পরপরই প্রেস ক্লাবে একটা প্রোগ্রামে আবারও চীনের রাষ্ট্রদূত একই কথা বলেছেন এবং এইবার তিনি বলেছেন চীন সরকার তিস্তা প্রকল্প করার জন্য পুরোপুরি প্রস্তুত, এবার বাংলাদেশ সরকারকে সিদ্ধান্ত নিতে হবে। অর্থাৎ বল বাংলাদেশ সরকারের কোর্টে দিয়ে দিয়েছে চীন। এবং বিশেষজ্ঞরা মনে করছেন এই ব্যালেন্সটা এই ব্যালেন্সটা করা এতটা সহজ হচ্ছে না, যেহেতু বাংলাদেশের এই মুহূর্তে Sheikh Hasina র সামনে এই মুহূর্তে যে চ্যালেঞ্জগুলো আছে তার মধ্যে সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে অর্থনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলা করা। কারণ আমাদের রিজার্ভ এখন দশ বিলিয়ন ডলারের আশেপাশে, সত্যিকারের রিজার্ভ। এবং কয়েকদিন আগেই আমরা দেখেছি ইপিবি হঠাৎ করে তেইশ বিলিয়ন ডলার তাদের হিসাব থেকে বাদ দিয়ে দিয়েছে। ফলে চলতি হিসাবের যে ঘাটতি সেটা আসলে কত সেই হিসাবটা এখন পর্যন্ত হয়তো আমরা পাচ্ছি না, কিন্তু আমরা ধরে নিতে পারি রিজার্ভ এখন দশ বিলিয়ন ডলারের আশেপাশে। এবং এই পরিস্থিতিতে আমদানিতে অনেক ধরনের রেস্ট্রিকশন দেবার পরেও রিজার্ভ বাড়ানো যাচ্ছে না, রিজার্ভ প্রতিনিয়ত কমছে, প্রত্যেক মাসেই কমছে। এবং এরপরে আকুর পেমেন্ট দেবার পর আমাদের রিজার্ভ আসলে কোথায় গিয়ে দাঁড়াবে সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। সুতরাং এই মুহূর্তে চীনের কাছ থেকে একটা সাহায্য দরকার, ঋণ দরকার। যদিও ঋণে ইতোমধ্যেই আমরা জর্জরিত এবং আগামী এক বছরের মধ্যে দুই হাজার পঁচিশ সালের জুনের মধ্যে আমাদের তিন লাখ কোটি টাকার বেশি, প্রায় তিন লাখ চৌত্রিশ হাজার কোটি টাকা ঋণ পরিশোধ করতে হবে। তিন লাখ চৌত্রিশ হাজার কোটি টাকা, যেখানে আমাদের বাজেট সাত লাখ ছিয়ানব্বই হাজার কোটি টাকা, সেখানে প্রায় সাড়ে তিন লাখ কোটি টাকা আমাদের ঋণ পরিশোধ করতে হবে। এটা এখন বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, অর্থনীতির পরিস্থিতি। কিন্তু তারপরও দেশের অর্থনীতিকে কোনো রকমে টিকিয়ে রাখতে, কোনো রকমে ধরে রাখতে, অ্যাকচুয়ালি ক্ষমতাটাকে যেহেতু টিকিয়ে রাখতে হবে, সুতরাং শ্রীলঙ্কার মতো একটা পরিস্থিতি যদি এখানে চলে আসে তাহলে হয়তো বা ক্ষমতায় টিকে থাকাটা কঠিন হবে। এবং ওবায়দুল কাদের তো এখন নিজেই স্বীকার করছেন শ্রীলঙ্কার মতো পরিস্থিতি যাতে বাংলাদেশে না হয় সেদিকে খেয়াল করতে হবে। তারা অবশ্য বলছেন অনেক ষড়যন্ত্র হচ্ছে, ষড়যন্ত্র করে নাকি দেশের অর্থনীতিকে ধ্বংস করা হয়েছে। অতগুলো এত অথচ এতগুলো বছর ধরে যেভাবে প্রতি বছর বিদেশে টাকা পাচার হয়েছে এবং সরকারের অলিগার্করা কিভাবে দেশ থেকে টাকা পাচার করেছে সেগুলো তথ্য তো এখন আমাদের সামনে আসছে। এবং যাদের উপর ভর করে এই সরকার ক্ষমতায় টিকেছিল তাদেরকে অবৈধ সুযোগ সুবিধা দিয়ে দেশের অর্থনীতিকে কিভাবে ধ্বংস করেছে এই সরকার, সেগুলো এখন জনগণের সামনে স্পষ্ট। এগুলো আমরা সবাই জানতাম, এগুলো নিয়ে আমরা এর আগে কথা বলেছি, তখন সরকার সেগুলো স্বীকার করতো না, কিন্তু এখন আস্তে আস্তে সেগুলো প্রত্যেকটা বিষয় আমাদের সামনে প্রকাশিত হচ্ছে। ফলে এখন আমরা জানি এই সরকার ধীরে ধীরে গত ষোলো বছরে দেশের অর্থনীতিকে পুরোপুরি ধ্বংস করেছে। ফলে এখন চীনের কাছ থেকে ঋণটা দরকার। পাঁচ বিলিয়ন ডলার ইতোমধ্যে চেয়েছে বাংলাদেশ, এখন বলা হচ্ছে সাতশো কোটি ডলারের একটা ঋণ তারা চীনের কাছ থেকে পেতে চায়, এবং এটা ইউয়ানে, চীনা মুদ্রায়, যাতে অন্তত চীনের কাছ থেকে আমরা যে আমদানিটা করি সেটার মূল্য পরিশোধ করা যায় এবং আমদানিটা যাতে মোটামুটিভাবে চলমান রাখা যায়। কারণ দেশের আমদানি যদি এখন চীনের কাছ থেকে ঋণটা বাংলাদেশ না পায় তাহলে বাংলাদেশ আর কতদিন প্রয়োজনীয় দ্রব্যের আমদানি, এমনকি তেল গ্যাস আমদানি করতে পারবে, কতদিন আমরা বিদ্যুৎ পাবো সেটা নিয়েও যথেষ্ট সন্দেহ আছে। ফলে এখন চীনের কাছে নেগোশিয়েট করার জন্য, বাংলাদেশ সরকারকে, হাসিনাকে বাধ্য করার জন্য কিছু ইনস্ট্রুমেন্ট কিন্তু আছে এবং সেই কথাগুলো বিশেষজ্ঞরা বলছেন। দুটো রিপোর্ট থেকে সামান্য দুটো অংশ একটু দেখব। প্রধানমন্ত্রীর চীন সফরকে ভারত কিভাবে দেখছে সেটা নিয়ে একটা প্রতিবেদন প্রকাশিত হয়েছে ডয়চে ভেলেতে, সেখান থেকে মানব জমিন একটা রিপোর্ট করেছে, সেটার ছোট্ট একটা অংশ। কৌশলগত সম্পর্কের ভারসাম্য বজায় রাখা। বিশেষজ্ঞরা শেখ হাসিনার চীন সফরকে উভয় শক্তির সাথে ঢাকার কৌশলগত সম্পর্কের ভারসাম্য রক্ষার প্রচেষ্টা হিসেবে দেখছেন। তিস্তা নদীর ওপর একটি প্রকল্প প্রস্তাবের দিকে ইঙ্গিত করেছেন যা চীনের অর্থায়নে হবে। তথাকথিত তিস্তা নদী সমন্বিত ব্যবস্থাপনা ও পুনরুদ্ধার প্রকল্পের পেছনে চীন এক বিলিয়ন ডলার বিনিয়োগ করতে চলেছে। কিন্তু তিস্তা নদীটি ভারত ও বাংলাদেশের মধ্যে প্রবাহিত এবং ড্রেজিং ও বাঁধ নির্মাণের পরিকল্পনার কারণে নয়াদিল্লির সঙ্গে বিরোধ সৃষ্টি হতে পারে। ভারতের শিলিগুড়ি করিডোর, যাকে প্রায়ই চিকেন নেক বলা হয়, প্রস্তাবিত প্রকল্প সাইটের কাছাকাছি অবস্থিত। এটি একটি ভূরাজনৈতিকভাবে সংবেদনশীল বিশ থেকে বাইশ কিলোমিটারের সংকীর্ণ পথ, যা উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোকে ভারতের বাকি অংশের সাথে সংযুক্ত করে। ভারতের আশঙ্কা, বাংলাদেশের সঙ্গে উন্নয়ন কাজের আড়ালে করিডোরের কাছে চীন তার উপস্থিতি দৃঢ় করতে পারে। এই কারণেই নয়াদিল্লি অর্থাৎ ভারত এখন এই প্রকল্পে আগ্রহ প্রকাশ করছে। অর্থাৎ তারা তিস্তার পানি বন্টন চুক্তি করবে না, কিন্তু তিস্তা প্রকল্পে তারা এখন ইনভেস্ট করতে চায়, এই প্রকল্পে তারাই থাকতে চায়। কিন্তু চীন এত সহজে এটা ছেড়ে দেবে না। তিস্তা প্রকল্পের পাশাপাশি প্রেসিডেন্ট শি জিনপিংয়ের অন্যতম পরিকল্পনা বৈশ্বিক উন্নয়ন উদ্যোগে অর্থাৎ জিডিআই বাংলাদেশের যুক্ততায় চীন বেশ আগ্রহী ছিল। এ সফরে এ নিয়ে সমঝোতা স্মারক সইয়ের বিষয়ে দুই দেশ প্রস্তুতিও নিয়েছিল, কিন্তু হঠাৎ করে কিন্তু হঠাৎ করে গত মাসের শেষ সপ্তাহে এসে বাংলাদেশ জিডিআই এর সিদ্ধান্ত থেকে সরে এসেছে। অর্থাৎ ভারত সফরটা জিডিআই এর চুক্তি স্বাক্ষরের যে সিদ্ধান্ত, সেখান থেকে বাংলাদেশ সরকারকে Sheikh Hasina কে সরে আসতে বাধ্য করেছে। আবার এই জিডিআই হতে পারে বাংলাদেশকে পাঁচশো কোটি বা সাতশো কোটি ডলার যেটা বাংলাদেশ চাইছে, সেটা দেওয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় নেগোসিয়েশনের ইনস্ট্রুমেন্ট। এখানে বলছে সরকারের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা বলেন, সরকারের বাংলাদেশ সরকারের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা বলেন, জিডিআই শেষ পর্যন্ত চীনের পাঁচশো কোটি ডলারের দর কষাকষির অস্ত্র হিসেবে ব্যবহৃত হতে পারে। চীন যদি বাংলাদেশের শর্ত মেনে ঋণ দেয়, সেক্ষেত্রে একেবারে শেষ মুহূর্তে যৌথ ঘোষণায় ঢাকায় জিডিআই এ যুক্ত হবে এমন ঘোষণা দিতে পারে। তার মানে Sheikh Hasina বাধ্য হতে পারেন চীনের এই প্রকল্পে যুক্ত হতে। জিডিআই নিয়ে আজকের ভিডিওতে বেশি কথা বলছি না, এই বিষয়ে পরবর্তীতে বিস্তারিত কথা বলা যাবে। কিন্তু মূল বিষয় হচ্ছে চীনের কাছে এই ইনস্ট্রুমেন্টগুলো আছে, একটা জিডিআই আর একটা তিস্তা প্রকল্প, এবং বাংলাদেশের যে কোনোভাবে যে কোনোভাবে চীনের কাছ থেকে সাতশো কোটি ডলার না হলেও পাঁচশো কোটি ডলার প্রয়োজন। এবং এটা যদি Sheikh Hasina এবার চীনের কাছ থেকে আনতে না পারেন, ইনফ্যাক্ট এবার ভিক্ষার ঝুলি নিয়েই Sheikh Hasina চীন গেছেন, এই পাঁচশো কোটি ডলার বা সাতশো কোটি ডলার আনার জন্যই তিনি গেছেন, আর কোনো লক্ষ্য নাই, আর কোনো উদ্দেশ্য নাই। হ্যাঁ, আর একটা বিষয় আছে, যেহেতু তিনি ভারত সফর করেছেন এবং ভারতের সাথে বেশ কয়েকটা সমঝোতা স্মারক স্বাক্ষর করেছেন, ফলে ব্যালেন্স করার জন্য এখন তিনি চীনের কাছে গেছেন। কিন্তু চীনকে তো অবশ্যই কিছু দিতে হবে, এবং তিস্তা প্রকল্প চীন যে এত সহজে ছেড়ে দিচ্ছে না, সেটা নির্বাচনের আগে চীনা রাষ্ট্রদূতের বক্তব্যেই পরিষ্কার হয়েছিল, নির্বাচনের পরেও তারা এটা পরিষ্কার করেছে, এবং সর্বশেষ ভারত সফরের পরেও পরিষ্কারভাবে তারা জানিয়ে দিয়েছে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে, চীন তিস্তা প্রকল্প করার জন্য পুরোপুরিভাবে প্রস্তুত, যে কোনো সময় তারা এই প্রকল্পের কাজ শুরু করতে পারে। সিদ্ধান্ত নিতে হবে বাংলাদেশ সরকারকে। সুতরাং এবার শেখ হাসিনার এই সফরে তিস্তা প্রকল্প নিয়ে অবশ্যই আলোচনা হবে এবং এটাকেই নেগোসিয়েশনের দর কষাকষির একটা ইনস্ট্রুমেন্ট হিসেবে চীন ব্যবহার করবে পাঁচশো কোটি ডলার ঋণ দেওয়ার জন্য। আবারও বলছি, আমাদের ঋণের পরিমাণ, বৈদেশিক ঋণের পরিমাণ একশো বিলিয়ন ডলার ছাড়িয়ে গেছে। আমাদের অভ্যন্তরীণ ঋণ, যেহেতু বিদেশি ঋণ খুব একটা পাওয়া যাচ্ছে না, এ কারণে আমাদের অভ্যন্তরীণ ঋণের পরিমাণ প্রতিনিয়ত বাড়ছে। এবারও আমরা যে ঘাটতি বাজেট করেছি সেখানে প্রায় এক লক্ষ তিরিশ হাজার কোটি টাকা অভ্যন্তরীণ বিভিন্ন সোর্স থেকে, ব্যাংকিং সোর্স থেকে নেওয়া হবে। বাকি প্রায় এক লাখ সাতাশ হাজার কোটি টাকা বিদেশি ঋণ নেওয়া হবে। এবং এই ঋণ নেওয়ার আগেই আমাদের এই অর্থ বছরে দুই হাজার পঁচিশ সালের জুনের মধ্যে তিন লাখ চৌত্রিশ হাজার কোটি টাকা ঋণ পরিশোধ করতে হবে। তারপরে নতুন করে আমরা ঋণ করছি। ওবায়দুল কাদের যে বলছেন ষড়যন্ত্র করে বাংলাদেশকে শ্রীলঙ্কার দিকে নিয়ে যাওয়া হচ্ছে, শ্রীলঙ্কার মতো পরিস্থিতি বাংলাদেশে হতে যাচ্ছে, এই ব্যাপারে সতর্ক থাকতে হবে, তাহলে ষড়যন্ত্রটা কি আসলে তারাই করছে? শেখ হাসিনার সরকারই ষড়যন্ত্র করছে। কারণ পুরো ব্যাপারটা, এই দেশের অর্থনীতিটাকে যে ধ্বংস করা হয়েছে, একের পর এক বিভিন্ন জায়গা থেকে যে ঋণ নেওয়া হয়েছে এবং ঋণ নিয়ে সেই ঋণের অর্থে যেভাবে লুটপাট করা হয়েছে, প্রকল্পের নামে, মেগা প্রকল্পের নামে যেভাবে লুটপাট করা হয়েছে, তাতে এই সরকারি এই সরকারি দেশটাকে শ্রীলঙ্কার মতো অবস্থায় নিয়ে যাচ্ছে। এবং ইতোমধ্যেই দেশের রিজার্ভ যেখানে চলে গেছে, সেখানে চীনের কাছ থেকে সহায়তা ছাড়া Sheikh Hasina ফিরে আসবেন এমনটা ধারণা করা যায় না। ফলে ফলে জিডিআইতে তাদেরকে স্বাক্ষর করতে হতে পারে, যেটা ভারত সফরের পরে যেখান থেকে সরকার সরে এসছে। তার মানে ভারত চায় না জিডিআইতে বাংলাদেশ স্বাক্ষর করুক। ফলে যদি জিডিআইতে স্বাক্ষর করে Sheikh Hasina, তাহলে ভারত এই সরকারকে কতদিন সমর্থন দেবে এবং অবৈধভাবে ক্ষমতায় টিকে থাকতে কতদিন সাহায্য করবে, সেটা নিয়ে একটা প্রশ্ন। দ্বিতীয় বিষয় হচ্ছে, যদি তিস্তা প্রকল্প কোনোভাবে ভারতকে দিয়ে দেওয়া হয়, তাহলে চীন ঋণ পরিশোধের জন্য যে চাপ দেবে এবং নতুন করে তারা যে ঋণ দেবে না, তার ফলে দেশের অর্থনীতি টিকে থাকবে কিনা এবং সেই পরিস্থিতিতে Sheikh Hasina অবৈধভাবে ক্ষমতা টিকিয়ে রাখতে পারবেন কিনা, সেটা নিয়েও একটা প্রশ্ন।
প্রশ্ন ফাঁসে কোটিপতি পিএসসি চেয়ারম্যানের গাড়ি চালক। প্রশ্ন ফাঁস কাণ্ডে এবার কাঠগড়ায় বিসিএস সহ বিভিন্ন সরকারি চাকুরিতে নিয়োগের জন্য ক্ষমতাপ্রাপ্ত প্রতিষ্ঠান সরকারি কর্ম কমিশন পিএসসি।
সংস্থাটির কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে বাংলাদেশ সিভিল সার্ভিস সহ তিরিশটি নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁস করার অভিযোগ উঠেছে। সর্বশেষ ছয়চল্লিশতম বিসিএসের প্রিলিমিনারি পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়েছিল। সেই প্রশ্নে পরীক্ষা দিয়ে চোদ্দ জন প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। এই পরীক্ষার্থীরা এখন লিখিত পরীক্ষায় অংশগ্রহণের প্রস্তুতি নিচ্ছেন। এছাড়া গত শুক্রবার অনুষ্ঠিত রেলওয়ের পাঁচশো ষোলোটি পদে নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়েছে। প্রশ্ন ফাঁস চক্রে পিএসসির অন্তত বারো জন কর্মকর্তা কর্মচারী জড়িত। এর মধ্যে বিভিন্ন ইউনিটের উপপরিচালক, সহকারী পরিচালক, চেয়ারম্যানের সাবেক গাড়ি চালক, সাবেক সচিবের পিএসও রয়েছে। সরকারি চ্যানেল টোয়েন্টি ফোরে প্রচারিত এক প্রতিবেদনে এ বিষয়ে বিস্তারিত তুলে ধরা হয়। প্রশ্ন ফাঁস চক্রের মূল হোতা পিএসসির অফিস সহায়ক সাজেদুল ইসলাম গণমাধ্যমটিকে জানায়, পিএসসির উপপরিচালক আবু জাফরের মাধ্যমে দুই কোটি টাকার বিনিময়ে রেলওয়ে প্রশ্ন ফাঁস হয়। পিএসসির একজন সদস্যের অফিসে সংরক্ষিত ট্রাঙ্ক থেকে আবু জাফর রেলওয়ের প্রশ্ন আমাকে বের করে দিয়েছিলেন। তিনি আরও বলেন, আমি এটাও জানি পঁয়তাল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার প্রশ্ন ফাঁস করা হয়। প্রশ্ন ফাঁসে কোটিপতি গাড়ি চালক। এদিকে প্রশ্নপত্র ফাঁসের সঙ্গে পিএসসির সাবেক চেয়ারম্যানের গাড়ি চালক সৈয়দ আবেদ আলীর সম্পৃক্ততার কথা প্রকাশের পর সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারী তার বিশাল সম্পদের বিষয়টি তুলে ধরে অভিযোগ করেন, তিনি ঢাকায় দুটি বহুতল ভবন এবং মাদারীপুরে একটি বিলাসবহুল বাড়ির মালিক। যদিও এসব দাবির সত্যতা এখনও পর্যন্ত নিশ্চিত করা যায়নি। তবে আবেদ আলী নামে একটি ফেসবুক পেজে তার মালিকানাধীন একটি হোটেল সম্পর্কে পোস্ট করা হয়েছে। আঠারোই মে তারিখে প্রকাশিত একটি পোস্টে তিনি লিখেছেন, আমাদের নতুন হোটেলের ভিত্তিপ্রস্তর স্থাপন করলাম আজ, হোটেল সানমেরিনা কুয়াকাটা। আবেদ আলীর ছেলে সৈয়দ সোহানুর রহমান সিয়ামও সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার বিষয় হয়ে উঠেছে। ডাসার উপজেলা ছাত্রলীগের সহসভাপতি সিয়াম সামাজিক যোগাযোগ মাধ্যমে মানুষকে সাহায্য করার বিভিন্ন ভিডিও পোস্ট করেছেন। অভিযোগ রয়েছে, তিনি দামি গাড়ি ব্যবহার করেন এবং বিদেশে লেখাপড়া করেছেন। সোহানুর রহমান সিয়াম দুটি গাড়ির ছবি পোস্ট করেছেন, সেগুলোর মালিক তিনি বলেও অভিযোগ রয়েছে। এসব গাড়ির একেকটির মূল্য আনুমানিক সত্তর লাখ টাকা এবং অন্যটির দাম চল্লিশ লাখ টাকা। তবে গাড়িগুলো তার কিনা বিষয়টি এখনও স্পষ্ট নয়। সিয়াম তার বাবা আবেদ আলীর একটি ছবি ফেসবুকে পোস্ট করে ক্যাপশনে লিখেছেন, আব্বু কুয়াকাটা গিয়েছিল, একটা ব্যবসায়িক সফরে। সেখানে স্থানীয় এক ছোট ভাই ছবিটি তুলে ইনবক্সে দিল। সাধারণত আব্বু কোনো ওয়াক্তের নামাজ অবহেলা করে না, তখন সেখানেই থাকে, তখন সেখানেই পাক পবিত্র জায়গা খুঁজে নামাজ আদায় করে নেয়। খুব সম্ভবত সৃষ্টিকর্তার প্রতি গভীর ভালোবাসা না থাকলে এটা সম্ভব নয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যবহারকারীরা এখন প্রশ্ন করছেন, কিভাবে একজন গাড়ি চালক এত সম্পদ অর্জন করতে পারেন? সিআইডির অভিযানে গ্রেপ্তার সতেরো। এদিকে প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় পিএসসির দুই উপপরিচালক ও একজন সহকারী পরিচালক সহ সতেরো জনকে গ্রেপ্তার করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, ভিডিওটি সম্পর্কে মূল্যবান মতামত কমেন্ট করে জানান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।